তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আর আজকে ভিডিওটা স্কুল থেকে শুরু করছি, তো তোমাদের সবাইকে welcome. Fan চলছে, খুব স্লো ফ্যানের আওয়াজ। চলো স্যার এখনো আসবে, তো তোমাদের আগে স্কুলটা ভালো করে দেখিয়ে দিই। তো দেখতেই পারলে এখন সবাই আসবে আস্তে আস্তে। আর খুব চিল্লামিল্লি হচ্ছে, আমার ভয়েস তোমরা শুনতে পারছো না ঠিকঠাক হয়তো। তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি। তো দেখো গাইজ, এখন এই মাঠ দিয়ে স্কুল থেকে আর কি বেরোচ্ছি। আর এই যে পেছনে স্কুল, আসলে সামনের গেটটা বন্ধ করে রেখেছে, যেতে দিবেন মানে যেতে দিচ্ছে না, তার জন্য বাধ্য হয়ে এই পেছন সাইড দিয়ে চলে আসতে হলো। তো চলো, ভালো লাগছে না স্কুলে থাকতে, তার জন্য বাড়ি চলে যাচ্ছি। তো দেখো আমি রাস্তায় চলে এসেছি এখন, আর একটুখানি গেলেই বাড়ি পৌঁছে যাব। প্রচণ্ড খিদে লেগেছে আর প্রচণ্ড গরম, আমার চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। চলো বাড়ি গিয়ে ফার্স্টে ফ্রেশ হয়ে নিয়ে কিছু খেয়ে একটু রেস্ট নেব, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো।
তো তোমাদের বলেছিলাম যে বাড়ি গিয়ে একটু খেয়ে টেয়ে রেস্ট নিয়ে তারপরে আসবো কথা বলতে। তো তারপরে আর কি কি বলবো, ঘুমিয়ে পড়েছিলাম কখন আমি নিজেও জানি না, তার জন্য আর কি। তো তার জন্য আর কি এখন রাতের ডিনারটা করে একবারে আর কি ভিডিওটা করতে বসলাম। তো ডিনারটা আমার ফাইনালি হয়েও গেছে। তো ডিনারটা আমার হয়ে গেছে, একবার ডিনার করেই আসলাম। এবার শুধু বিছানাটা করবো, তাহলেই হয়ে যাবে। তারপরে শুয়ে পড়বো। দেখো স্কুল থেকে আর কি, মানে স্কুলে যাওয়ার আগে দেখো আমি তিনটে আবার আংটি কিনেছি, কালকেও কিনেছিলাম আর আজকে এই তিনটে কিনলাম। তো আমার ফাইনালি দশটা রিং কাল মানে কাল মানে যে কালেকশানটা করবো ভেবেছিলাম সেটা করা মানে করাটা ফুলফিল হয়েছে। তো আমার দশখানা রিং এই তিনটে দিয়ে হয়েছে। তো দেখো একটা হার্ট শেপ, একটা বাটারফ্লাই শেপ আর একটা এই স্টোনের মধ্যে আর কি একটা স্টোনের শেপ করা আছে। তো স্টোনের মধ্যেই আমার রিং সব থেকে বেশি ভালো লাগে, তার কারণ স্টোন দিয়ে মানে সাদা স্টোন বলছি আমি, সাদা স্টোনটা পুরো ডায়মন্ডের মতো মানে গ্লেজ দেয়, গ্লেজি হয় আর বেশ শাইন করে। তার জন্য আমার স্টোনের রিং খুব পছন্দ। শুধু রিং কেন, স্টোনের যে কোনো জিনিস আমার খুব পছন্দ হয়। আর তো এগুলো আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য পরেছিলাম। এবার ধুয়ে দেবো এটার মধ্যে। তো চলো, তো দেখো এই যে তো দেখতে পাচ্ছ রেখে দিয়েছি, এখানে দশটা রিং আছে আর কি। তো আমার তো রিংসের মানে কালেকশন তোমাদের দেখালাম, দশটা কেনার ছিল তো হয়ে গেছে পুরো দশটাই। আর চেন এই জাস্ট ভিডিও করার জন্য আর কি এই কটা কেনা আর কি, এই কটা চারটে আছে, আরও দুটো ছিল। তো আমার গলায় যেটা দেখছো এটা আমি তো আমার গলায় যেটা দেখছো এটা আমি ডেলি আর কি পরছি। লকেট তো সেম লকেট তো তোমার দেখালাম, এখানে রয়েছে একটা, তো এটা বাড়িতে নিয়ে ডেলি পরবো। আর আর একটা চেন ছিল যেটা রংটা চটে গেছে, রংটা ভালো নেই, তার জন্য ওটা ফেলে দিয়েছি। আর এগুলো পুরো নতুনের মতো আছে, তার জন্য আর কি এর মধ্যে রাখা। আর এটা নিয়ে সত্যি খুব কাজের হয়েছে, তার কারণ রংটা মানে উঠছে না, নষ্ট হচ্ছে না রংটা। এর মানে এটার মধ্যে যে পেপারটা আছে সেটার জন্য আরও বেশি থাকছে টেকসই হয়ে। তো আর কি বলবো, আর কিছু বলবো না। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো করতেই ভুলো না, আর সাবস্ক্রাইব তো তোমাদের সবাইকেই বলছি, প্রত্যেককে সাবস্ক্রাইব করে দিও ওই চ্যানেলটাকে। আর তোমাদের সবাইকে এখন গুড নাইট জানাই। তো চলো কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো টাটা।